বৃষ্টি পড়ছে, কি জোর বৃষ্টি। আমি আমার ব্যালকনি থেকে ছবিটা তুলে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন কি জোর বৃষ্টি, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। ওয়াও, দেখেছেন বৃষ্টির রাত, দেখুন কি জোর বৃষ্টি। আপনাদের সঙ্গে শেয়ার করার একটা অদ্ভুত কন্টেন্ট আমি পেয়ে গেলাম। দেখেছেন কি জোর বৃষ্টি হচ্ছে। দেখুন রাস্তার দুটো পার, কি জোর বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। Thank you, thank you.